ওয়ালাইকুম সালাম।
ম্যাডাম, খুব অনলাইনে অর্ডার করছিলাম, এরা এটা দিয়ে গেছে। নুডলস আছে, মাছের কথা বলছিলেন, মাছ দিয়ে।
What? Mushroom দেয় নাই, নুডলস দিচ্ছে, তাও আবার লোকাল রেস্টুরেন্টের। মানে আপনি কি বুঝি না, দিলে রাখতে হবে। আশ্চর্য, এসব লোকাল ফুড কি আমি খাই? আপনার কমন সেন্স নেই? ধরুন এটা, এটা আপনি খেয়ে দিয়ে অথবা ফেলে দিয়ে যান যান যান। মেজাজটাই খারাপ বলেছে। কেন যে রাখছি, দাঁড়াবে কেন যায়? ঠিক আছে, আসে।
যাক ভালো হয়েছে, আমার নাতি অনেক দিন ধরে কইতাছে নুডলস খাইব। যাক আমার নাতি নিয়ে দিন, নাতি খাই।
কি হচ্ছে? কি?
আমি ওপরে থাকি। আমি আসলে নামার সময় দেখতে পেলাম যে আপনি আমাদের কেয়ারটেকারের সাথে খুব খারাপ আচরণ করছিলেন। কেন করছিলেন বলুন তো একটু?
Excuse me, who the hell are you? আমি কার সাথে খারাপ ব্যবহার করব, ভালো ব্যবহার করব, সেই কৈফিয়ত কি আমার আপনাকে দিতে হবে?
আসলে আমাকে কৈফিয়ত দিতে হবে বিষয়টা এরকম কিছু না, যেহেতু আমি বিষয়টা দেখেছি সেজন্য আপনাকে প্রশ্ন করেছি। তাছাড়া আপনাকে দেখে মনে হয় না যে আপনার ফ্যামিলি আপনাকে সেই ধরনের শিক্ষাটা দেয় নাই যে একটা মানুষের সাথে কীভাবে কথা বলতে হয়, একটা মানুষের সাথে কীভাবে ভালো আচরণ করতে হয়। আমার ফ্যামিলি আমাকে সেই শিক্ষাটা দিয়েছে, তাই ভাবলাম আপনাকে সেই শিক্ষাটা একটু দেওয়ার দরকার, এই জন্যই জিজ্ঞেস করেছি।
ও আচ্ছা, এখন আপনার কাছ থেকে আমার ম্যানার্স শিখতে হবে তাই না? আপনার কথার জবাব দেওয়ার জন্য বাধ্য আমি নই, কিন্তু তবুও অ্যান্সারটা দিচ্ছি because of আপনি আমার ইগোতে হার্ট করেছেন। আমার ফ্যামিলি আমাকে ম্যানার শিখিয়েছে। আসলে ব্যাপারটা হয়েছে কি, আমি আজকে যখন অফিস থেকে বাসায় ফিরছিলাম তখন আমি দেখলাম আমাদের কেয়ারটেকার নানা ওনার নাতিকে অনেক কিছু বোঝাচ্ছে, কারণ তার নাতি বায়না ধরেছে নুডলস খাবে। উনি ওনার নাতিকে নানাভাবে ভোলানোর চেষ্টা করতেছে যে নুডলস আসলে ভালো খাবার না, হ্যাঁ না ত্যান না, কারণ তার সেই সামর্থ্য নেই। তখন আমি ভাবলাম যে কিভাবে তার এই উপকারটা করা যায়, কিভাবে তাকে সাহায্য করা যায়। আমি যদি ডিরেক্ট তাকে টাকা অফার করতাম তাহলে সে কখনোই নিত না। আমি তাকে যতদূর চিনি সে কারো দান নেয় না, হতে পারে সে গরিব দরিদ্র, আর সেই কারণেই আমি তাকে খাবারটা এভাবেই দিয়েছি যেন তার কাছে এটা ফিল না হয় যে আমি তাকে দান করেছি। আর সেই খাবারটা সে তার নাতিকে নিয়ে খাওয়ার পর যে তৃপ্তির হাসিটা দেবে, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া।
আসলে এরকম একটা ঘটনা ছিল, আমি আমি বুঝতেও পারিনি। আর আপনি যে কাজটা করেছেন একটা ভালো কাজ করেছেন। আসলে আমাদের সমাজে যদি আপনার মতো এরকম মানুষ থাকতো না, আমাদের সমাজটা আরো সুন্দর হতো। তবে আমার যেটা মনে হয়, আমাদের এই সমাজে আপনার মতো মানুষ খুব প্রয়োজন। মানে বিশেষ করে আপনি যেভাবে একটা মানুষকে নিয়ে ভেবেছেন ঠিক সেইভাবে ভাবা উচিত। Thank you so much, sorry for disturb.
Uncle, আর আরেকটা কথা, don't জাজ a book by its cover. দূর থেকে দেখে কখনোই আসলে কোনো কিছু জাজ করা উচিত না।
Thank you.
ভালো থাকবে।